আসসালামু আলাইকুম, sostaponno.com এর নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। অনেকদিন পরে আমরা আজকে আবার ভিডিওতে আসলাম। আমরা আজকে নতুন দুইটা আইটেম আপনাদেরকে দেখাবো, যেটা আমাদের এখানে রিস্টক হয়েছে। সেটা হচ্ছে মিনি পোর্টেবল গ্যাসের চুলা। এই চুলাটা এর আগেও আমরা সেল দিয়েছিলাম। এটা হচ্ছে বাজারের সবচেয়ে ছোট মিনি গ্যাসের চুলা। এটা পোর্টেবল এবং এটা পকেটে করে নেওয়া যায় এরকম একটা গ্যাসের চুলা। যারা ক্যাম্পিং করেন, ভ্রমণে ঘুরে বেড়ান, তারপর হচ্ছে যাদের ইমার্জেন্সি মুহূর্তে রান্নার প্রয়োজন হয়, তারা চাইলে এই চুলাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু বিস্তারিত ইনশাল্লাহ এই ভিডিওতে বলবো। আর দ্বিতীয়ত হচ্ছে এটাও একটি পোর্টেবল চুলা, এটা ব্রিফকেস টাইপের। এটা দুই ধরনের সুবিধা আছে, আপনি ব্যাগি করে বহন করতে পারবেন, অথবা আপনার বাসায় গ্যাস সিলিন্ডার, যেটা বড় গ্যাস সিলিন্ডার, সেখানেও কিন্তু আপনি সেট করতে পারবেন। এই যে দেখেন দুইটা লাইনই আছে, এইখানে আপনার কি বলে মিনি সিলিন্ডার দিয়ে ব্যবহার করতে পারবেন, অথবা আপনি চাইলে বড় সিলিন্ডারের সাথে কানেক্ট করতে পারবেন। আর এটাতে আপনি দেখেন এইখানে গ্যাসের পাওয়ার কমানো বাড়ানো অপশন আছে, তারপরে এটা সুইচ অন অফ, আর তারপরে এটা যে ঝিক আছে এটা অনেকটুকু স্ট্রং। এখানে আপনি 8 থেকে 10 কেজি পর্যন্ত রান্নার আপনার হাঁড়ি বসাইতে পারবেন। আর এই চুলার সাথে আপনার এরকম দুইটা নজল কিন্তু আপনার ফ্রি থাকবে। তারপরে এরকম স্ট্যান্ড থাকবে, যেটা হচ্ছে এই আউটসাইডের জন্য, কারণ এটা যদি দেন তাহলে আপনার গ্যাসটা পুরোপুরি মানে গ্যাস সেভার আর কি যেটা বলা হয়, এটা গ্যাস সেভার। তো এই আইটেমটা থাকবে, এটা সরাসরি আমরা চায়না থেকে নিয়ে আসি। এই আইটেমটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আর এরকম প্রত্যেকটা গ্যাসের চুলার সাথে আপনার মিনি একটা গ্যাস সিলিন্ডার পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি নেওয়ার জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইটে অর্ডার করবেন। আর যদি কেউ ওয়েবসাইটে অর্ডার করতে না পারেন, সরাসরি আমাদের পেজে গিয়ে মেসেজ করবেন। আর আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমি দেখাই দিই। এইখানে দুইটা নাম্বার আছে, দুইটাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তারপরে স্ক্রিনে আরেকটা নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন। আমাদের শপে যারা আসতে চান সরাসরি শপে আসবেন। Shop number 27, 4th floor, New Market City Complex, New Market, Dhaka. তো আপনারা শপে চলে আসবেন। শপে চলে আসলে ভিডিও রেফারেন্স দিলে কিন্তু আপনারা আরেকটু ডিসকাউন্ট পাবেন। আর প্রাইস অবশ্যই আমরা বলে দেবো, প্রাইসটা ডিসকাউন্ট থাকবে। এই চুলাটা যদি আপনারা কেউ আমাদের কাছ থেকে অর্ডার নেন, একটা সিলিন্ডার সহ প্রাইস আসবে মাত্র 1150 টাকা। যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, মাত্র 1150 টাকা হইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা সিলিন্ডার থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল। আর এই চুলাটা যদি কেউ আমাদের কাছ থেকে নেন, একদম ধামাকা অফার, যেটা বলা হয় রিয়েলি অফার। আমরা ওই অন্যদের মতো প্রোডাক্টের প্রাইস বাড়ায় পরে আবার ডিসকাউন্ট দেই ওরকম না, আমাদের যেটা ডিসকাউন্ট থাকে সেটা অবশ্যই ডিসকাউন্ট। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2500 টাকা, 2500 টাকা। ডেলিভারি চার্জটা অবশ্যই আলাদা লাগবে। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে কেনার জন্য, এটাও যদি কেনেন আপনাকে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, এবং এই প্রোডাক্টটা পারচেস করলেও 150 টাকা ডেলিভারি অ্যাডভান্স করতে হবে। অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে আমাদের দোকান দেখতে পাচ্ছেন। তো আমরা আপনার 150 টাকা ফ্রড করে এখান থেকে মনে করেন যে আর্ন করার চেষ্টা আমাদের নাই। অবশ্যই আমাদের দোকান দেখতে পাচ্ছেন, আমাদেরকে 150 টাকা অ্যাডভান্স করে এই প্রোডাক্টগুলো আবার অর্ডার করতে হবে, তাহলেই কিন্তু পণ্য আপনার বাসায় চলে যাবে। আর এর বাইরেও আমাদের কাছে অনেক আইটেম আছে, আপনারা আমাদের ওয়েবসাইটে ঘুরে আসবেন। ওয়েবসাইটের অ্যাড্রেসটা হচ্ছে sostaponno.com। এখানে আপনারা চলে যাবেন, আমাদের 1000-এর উপরে আইটেম ওয়েবসাইটে আছে, আপনার যে কোনো আইটেম ডিসকাউন্টে অর্ডার করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।